ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ ইব্রাহিম সবাই পড়বেন আমার সাথে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই বলেন আমিন, আরো চিৎকার করে বলেন আমিন। শিবে আবু তালিব সে কারাগার কাটলো সেটাই তোমার বহুদিন হলো পার।
শিবে আবু তালিব সে কারাগার কাটলো সেতাই তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত জেগে জেগে দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে হে রাসূল। এসে গেল বদর উহুদ, খন্দক পরীক্ষা, জান মাল দিয়ে পাশ হলো সকল পরীক্ষা। তাই তো আমার নবী বলে দিলেন খাইরুল কুরুনে কারনি লা ইলাহা, সবাই লা ইলাহা সুবহান ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নওগাঁ জেলা মান্দা থানার অন্তর্গত পরানপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে সুনামধন্য সভাপতি সাহেব আমার শ্রদ্ধেয় স্যার আলহাজ মাওলানা মোহাম্মদ মঞ্জুর হোসেন, অধ্যক্ষ পরানপুর কামিল মাদ্রাসা মান্দা নওগাঁ, স্যারের জন্য দোয়া করি সেহাত কুল্লিয়া হায়াতে তাইয়্যিবা সেহাত কুল্লিয়া আল্লাহ পাক দান করে দিক, সব আল্লাহুম্মা আমিন। আজকের প্রধান অতিথি যিনি আগমন করবেন তার জন্য দোয়া করি আল্লাহ পাক তাকেও হায়াতে তাইয়্যিবা সেহাত কুল্লিয়া দান করে দিক, সব আল্লাহুম্মা আমিন।
আজকের তাফসীরুল কোরআন মাহফিলের জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী এবং জাতির শ্রেষ্ঠ বিবেকবান সাংবাদিক বৃন্দ ভাইয়েরা এবং কাছে এবং দূর থেকে ছুটে আসা কালিমার ঝান্ডাবাহী শারদুল মুজাহিদ দ্বীনি ভাইয়েরা, পদ্মার অন্তরালে মা ও বোনেরা, আবারও আনুষ্ঠানিকের মধ্য দিয়ে আমি আমার সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে আল্লাহ মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে যিনি সুন্দর একটা অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন আগে যে অবস্থা ছিল তাতে তাফসিরুল কোরআন মাহফিল হবে এরকম কোনো নিশ্চয়তা ছিল? জোরে বলেন ছিল? তো ওই আল্লাহ এখনো আছে নাকি? ওই আল্লাহর পাওয়ার এখনো আছে। সে আল্লাহর দরবারে, সে মহামনিবের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক মানবতার কল্যাণ, মানবতার মুক্তির দূত, আখির নবী, দুজাহানের নবী, তাজদার মাদিনাতুল আলিয়া, যিনার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমরা ইসলামের দিশা দেখতে পেয়েছি, সে রাসূলের প্রতি, সে মহামানবের প্রতি আমরা হৃদয়ে হৃদয়ের অন্তরস্থল থেকে আমরা সবাই দরুদ পড়ছি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেন
ভিডিও যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। বড় ভাই বড় ভাই পড়াই দিয়েছে আমার আলোচনা। আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো আমি রাসূলের প্রতি দরুদ আদায় করছি, করছি না করছি না? আবারও বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ উপস্থিতি আল্লাহ পাকের দরবারে আমরা এই জন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করব যিনি ঐতিহ্যবাহী পরানপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ আমার স্যার, উনি বসে গেছেন, এই মঞ্চের সভাপতি, আজকের সভাপতি। তার জন্য দোয়া করি আল্লাহ পাক হায়াত তাইয়্যিবা সিয়াত কুল্লি আল্লাহ পাক দান দান করে দিস, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফি হায়াতি, জোর বলেন আমিন। প্রাণ উপস্থিতি, যারা ওখানে দাঁড়িয়ে আছেন ভাই, আপনাদেরকে একটু একটু অনুরোধ করে বলি যে আপনারা এক একটু বসলে ভালো হয়। আসুন একটু কোরআনের কথা বলবো ইনশাআল্লাহ। তাফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়েছেন, ইনশাআল্লাহ তাফসিরই করব, এই নিয়তে বসেছি। আল্লাহ পাক এই তাফসির করার মতন আল্লাহ পাক যেন পরিবেশ করে দেয়, সব আল্লাহুম্মা আমিন। যারা দাঁড়িয়ে আছেন একটু বসুন ভাই, আপনার একটু অনুরোধ করে বলছি, আসুন বসুন, মাহফিলে বসুন, মাহফিলের পরিবেশটা বজায় রাখুন। আমি সরাসরি কোনো ভূমিকা দেব না, আমার সময় অতি স্বল্প, এই জন্য আমি সরাসরি কোনো ভূমিকা না দিয়ে আমি আলোচনায় চলে যেতে চাই। আল্লাহ পাক আলোচনাগুলো আমি সহ আপনারা সকলে যেন এই আমল করতে পারেন, আল্লাহ পাক আমল করার তৌফিক দিক, সব আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছিলেন, আমি জিন এবং মানুষদেরকে একটা উদ্দেশ্য করে তৈরি করেছি। কি করে? জোরে বলেন, কি করে? একটু জোরে বলবেন, কি করে? উদ্দেশ্য করে বানাইছি। আল্লাহ বললেন, দুনিয়ার বুকে মানুষ তোমাদেরকে, জিন এবং মানুষদেরকে আমি আল্লাহ একটা উদ্দেশ্য করে বানাইছি। উদ্দেশ্যটা কি শোনার দরকার আছে না নাই? হুজুর দলিল দেন, দলিল দেই কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বললেন, দুনিয়ার বুকে আমি আল্লাহ পাক এই জিন এবং মানুষদেরকে তৈরি করলাম, বানাইলাম একটা উদ্দেশ্য করে। উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও রে, কথাগুলো বুঝে নাও। এই দুনিয়ার বুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি, তৈরি করেছি রে বান্দা, একটা উদ্দেশ্য করে বানাইছি। উদ্দেশ্যটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কথাগুলো খুব সুন্দর করে কথাগুলো বলছিলেন। মনটা এলোমেলো করবেন না, মনটা আমার দিকে দেন আর কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ বলছিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, বান্দারে, এই দুনিয়ার বুকে আমি আল্লাহ এমনি এমনি তোমাদেরকে বানাইনি বান্দা, একটা উদ্দেশ্য করে বানাইছি। উদ্দেশ্যটা হলো আমার জমিনে তোমরা আমার ইবাদত করবা, বন্দেগী করবা। সুবহানাল্লাহ বললেন না তো? খালি কি লাঠি টানার জন্য দুনিয়া পাঠাইছে আর অধ্যায় পান খাওয়ার জন্য? হ্যাঁ, আল্লাহ বলছে না বান্দা, আমি উদ্দেশ্য করে বানাইছি। বলবেন হুজুর দলিল দেন, দলিল দেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলেন, বান্দা রে, দুনিয়ার বুকে তোমাকে বানিয়েছি বান্দা, এই দুনিয়াতে তোমরা যাওয়ার পর আমার ইবাদত করবা, আমার বন্দেগী করবা, আমার দাসত্ব করবা। কার কথা? জোরে বলেন কার কথা? বুঝতেছেন তো কথাগুলো? বুঝবেন। আমি আস্তে আস্তে কিন্তু ভালো একটা শিক্ষণীয় বিষয়ের দিকে যাব। আল্লাহ ডাক দিয়ে বললেন, এই দুনিয়ার বুকে বান্দা তোমাকে তৈরি করেছি, বানাইছি একটা উদ্দেশ্য করে। উদ্দেশ্যটা হলো আমার জমিনে তোমরা আমার ইবাদত করবা, বন্দেগী করবা, দাসত্ব করবা। এটা কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা রে, আমি আল্লাহ উদ্দেশ্য করে বানাইছি। এই উদ্দেশ্যটা হলো আমার জমিনে তোমরা আমার ইবাদত করবা, বন্দেগী করবা, জিন্দেগি করবা, আমার ইবাদত করবা। কার কথা? আল্লাহ বলছিলেন নামাজ হলো ইবাদত, হজ করা একটা ইবাদত। খালি হজ করা আর নামাজ পড়া ইবাদত নয়। আল্লাহ বললেন আমার জমিনে দিন কায়েম আন্দোলন করাটাও হলো একটা ইবাদত। কথা বলুন ঠিক কিনা? আমার জমিনে, ও বান্দা, আমার জমিনে আমার আইন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবা, আমার দিনের জন্য তোমরা কাজ করবা। ও বান্দা, তোমাকে দুনিয়ায় পাঠাইছি, আমার আইন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবা। আমার জমিনে আমার কোরআন দিয়া এই সমাজ, এই রাষ্ট্র পরিচালনা হবে, এর লক্ষ্যে বান্দা তোমরা কাজ করবা। সুবহানাল্লাহ বল।
আল্লাহ পাক বলেন, বান্দা ইবাদত করার জন্য পাঠিয়েছে। পরবর্তীতে আয়াতে আল্লাহ পাক কি বলছিলেন? দুনিয়ার বুকে বান্দা ভালো করে শুনবেন, যারা বাহিরে আছেন তারাও শুনবেন, যারা পাশে বসে আছেন তারাও শুনবেন। খুব গুরুত্বপূর্ণ কথা আলোচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে বান্দা, দুনিয়ার বুকে তোমরা যে ভালো আমলগুলো করবা, ভালো আমল যেগুলা করবে, এই আমলগুলো আমি আল্লাহ কিয়ামতের ময়দানে স্বচক্ষে তোমাকে দেখায়া দিব। সুবহানাল্লাহ বললেন না তো? আল্লাহ বললেন, বান্দা দুনিয়ার বুকে যা ভালো ভালো আমল করবা, ভালো ভালো কাজ করবা, এই কাজগুলো আমি আল্লাহ আখেরাতে তোমাদেরকে স্বচক্ষে দেখাইয়া দেবো। সুবহানাল্লাহ বললেন না? বলবেন হুজুর দলিল দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, বান্দা রে, দুনিয়ার বুকে যদি ভালো ভালো যদি আমল করো রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ স্বচক্ষে দেখা দিব। সুবহানাল্লাহ কোন? বলবেন হুজুর দলিল দেন, দলিল দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছিলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কই আল্লাহু আকবার বললেন না তো? কোরআনের তাফসীর নাম দিয়েছি, যদি কোরআনের তাফসীর যদি না হয় তাহলে কেমন লাগে? কথা বলেন ঠিক কি না? আল্লাহ বললেন, হে বান্দা, দুনিয়ার বুকে যত ভালো কাজ করবা, যত ভালো আমল করবা, সব আমলগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার আমলনামা তোমাকেই দেখায় দেবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বান্দা রে, দুনিয়ার বুকে যত ভালো ভালো আমল করেছে রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই আখিরাতে কিয়ামতের ময়দানে তোমার কাজগুলো তোমাকে আমি আল্লাহ দেখা দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা রে, দুনিয়ার বুকে ভালো ভালো আমল করবা, নামাজ।